যে সকল ভাই ও বোনেরা চাকরির পিছিয়ে হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ সময় নষ্ট হয়ে যাচ্ছে এবং দুশ্চিন্তায় আছেন, তাদের সামান্য কিছু পুঁজি যদি থাকে, যদি বাবার কাছ থেকে অথবা বন্ধুর কাছ থেকে বা নিজের যদি জমানো থাকে অথবা হাজব্যান্ডের কাছ থেকে যে ওয়েতে হোক, বড় ভাই ওয়েতে যদি থাকে, মিনিমাম 50,000 টাকার উপরে যদি আপনি একটা অ্যামাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনারা চায়না হোলসেল থেকে পণ্য কিনে নিজে হচ্ছে একজন উদ্যোক্তা হয়ে যেতে পারেন। কারণ যেহেতু আপনারা জানেন এখন সারা পৃথিবী সব একই জায়গায় চলে আসছে, সেটা হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে। অর্থাৎ অনলাইনটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, আপনি পণ্য এনে আপনি বিক্রি করতে পারবেন। আপনি যখন পণ্যগুলো আনবেন অবশ্যই সিলেকশন করে দেখবেন যে পণ্যগুলো বাজারে হচ্ছে অ্যাভেলেবেল নেই, যে ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো আছে এটাকে আপনাকে সিলেকশন করতে হবে। এবং সিলেকশন যদি করতে পারেন রাইট প্রোডাক্ট, তাহলে আপনি অল্প পুঁজিতেও হচ্ছে আপনি টু অ্যান্ড টুমোরোতে অনেক ভালো কিছু করতে পারবেন। তাই চাকরি নয়, এখনই ব্যবসা করুন এবং নিজে একজন উদ্যোক্তা হন। এখন আর কোনো সাপ্লাই কষ্ট করে হচ্ছে চায়নায় গিয়ে খুঁজতে হবে না, অথবা সাপ্লাই কোথায় পাবো, কিভাবে খুঁজবো, কিভাবে পেমেন্ট দিব, কিভাবে শিপিং আনবো, এই ব্যাপারটার জন্য আপনি অন্য কাউকে বিরক্ত করতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আপনারা যারা একটা ট্রাস্টেড ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। আমার চ্যানেলে এর আগে অনেক ভিডিও আছে J.P এক্সপ্রেসের, তারা অনেক সুনামের সহিত অনেক দিন ধরেই বিজনেস করছেন। তো আজকে কিন্তু ভিডিওটা একটু এক্সক্লুসিভ হতে যাচ্ছে, কারণ আপনারা যারা রেগুলার পার্সেল পাঠাতে যাচ্ছেন তাদের জন্য এবং যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট। সাথে আছেন পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেউ বাইরে প্রোডাক্ট পাঠাতে চায় বা নিয়ে আসতে চায়, অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের জন্য আপনারা কিভাবে হেল্প করছেন, কোন কোন দেশে পাঠাচ্ছেন, সবকিছু সম্বন্ধে একটা ডিটেইল ধারণা চাচ্ছিলাম আপনার কাছে।
ধন্যবাদ ভাইয়া। আপনি অবগত যেহেতু আপনার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আমাদের গিয়েছে, তো মূলত আমরা কতগুলো সার্ভিস দিচ্ছি সেটা আগে এনশিওর করছি। আমরা ডোর টু ডোর ইম্পোর্ট দিচ্ছি ইন্ডিয়া থেকে, ডোর টু ডোর হচ্ছে আমরা ইম্পোর্ট দিচ্ছি হচ্ছে চায়না থেকে, এছাড়া হচ্ছে ইম্পোর্ট দিচ্ছি অন্য অন্য কান্ট্রিগুলো থেকে আমরা ইম্পোর্ট করছি। এছাড়া হচ্ছে আমরা আপনার অবগত আমরা এক্সপোর্টও করে থাকি কুরিয়ার মোডে এবং ফ্রেট মোডে এবং কার্গো মোডে, by train, by road, all মোডে হচ্ছে আমরা কিন্তু ডোর টু ডোর সার্ভিসগুলো দিয়ে থাকি ওয়ার্ল্ড ওয়াইড। এছাড়া হচ্ছে আমাদের কিছু কান্ট্রিতে, বিশেষ করে হচ্ছে ইন্ডিয়াতে এবং চায়নাতে ক্যাশ অন ডেলিভারি চালু হয়েছে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে পণ্যগুলো ইন্ডিয়ার বাজার ধরতে চাচ্ছে, ইন্ডিয়ার যারা হচ্ছে কাস্টমার আছে তাদের কাছে পাঠাতে চাচ্ছে, তো আমরা ইন্ডিয়ার প্রত্যেকটা এরিয়াতে আমরা পাঠাই এবং ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ পণ্যটা আপনি পাঠাবেন, কাস্টমার কাছ থেকে পেমেন্টটা রিসিভ করে আমরা আপনাকে আবার পণ্যটা পণ্যটার যে পেমেন্টটা সেটা বুঝাই দিব।
মানে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আপনারা?
হ্যাঁ, এটা একমাত্র বাংলাদেশে আমরাই নিয়ে আসছি। ইন্ডিয়ার ক্ষেত্রে এবং চায়নার ক্ষেত্রে বোথ কান্ট্রিতে আমরা এই ফ্যাসিলিটি দিতে পারবো এবং পর্যায়ক্রমে আমরা অন্য অন্য কান্ট্রিগুলোতে করার চেষ্টা করতেছি। আশা রাখি হয়তো সামনের ভবিষ্যতে হয়তো আমরা এই ধরনের মেসেজ দিতে পারবো। আর মূলত আজকে যে বিষয়টা নিয়ে আমরা আসলে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমরা আমাদের উদ্যোক্তাদের জন্য এবং যারা হচ্ছে চাকরিজীবী, চাকরির পাশাপাশি কিছু এক্সট্রা আর্ন করতে চাচ্ছে এবং যারা হচ্ছে আপনার বেকার আছে, তারা কিছু চাচ্ছে যে বেকারত্ব গুছানোর জন্য কোনো কিছু করা যায় কিনা, তাদের জন্য আমরা জেপি এক্সপ্রেসের সিস্টার কনসার্ন হিসেবে চায়না হোলসেল নামে একটা সার্ভিস আমরা লঞ্চ করেছি।
হুম হুম।
এটাকে ই কমার্স বলে। এই ই কমার্স প্ল্যাটফর্মে প্রায় 1 কোটির মতন পণ্য এখানে পাবে। অর্থাৎ এখন আর কোনো সাপ্লায়ার কষ্ট করে হচ্ছে চায়নায় গিয়ে খুঁজতে হবে না, অথবা সাপ্লাই কোথায় পাবো, কিভাবে খুঁজবো, কিভাবে পেমেন্ট দিব, কিভাবে শিপিং আনবো, এই ব্যাপারটার জন্য আপনি অন্য কাউকে বিরক্ত করতে হবে না এবং হচ্ছে টেনশনে পড়তে হবে না, প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে না। আপনি সব কিছু পাবে একই জায়গায়। অর্থাৎ আমরা যে সার্ভিসটা প্রোভাইড করছি উদ্যোক্তাদের জন্য, এবং এখানে প্রায় 1 কোটির মতন প্রোডাক্ট থাকবে এবং কাস্টমার তার প্রোডাক্টগুলো চয়েস করতে পারবে এবং চয়েস করে সে কনফার্ম করতে পারবে। এখানে পেমেন্ট বাংলা টাকা সে পেমেন্ট দিতে পারবে এবং পেমেন্ট দেওয়ার পর আমরা তার সার্ভিসটা করে দিব। জাস্ট আমাদের যে চায়না হোলসেল নামে যে ই কমার্স প্ল্যাটফর্মটা আমরা লঞ্চ করেছি সেটা আমাদের পেজে আপনি পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন।
আচ্ছা, জি জি।
এখানে ঢুকে তার কাঙ্ক্ষিত কি চাচ্ছে, তিনি কি পণ্য, সে কি ওয়াচ চাচ্ছে, সে কি টি শার্ট চাচ্ছে, নাকি জুতো চাচ্ছে, না ব্যাগ চাচ্ছে, সে সার্চ দিবে।
হুম হুম।
ওইখানে যখন সে ব্যাগ দিয়ে সার্চ দিবে, দেওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ তার ওই ক্যাটাগরি প্রোডাক্ট চলে আসবে। সেখান থেকে সে তার প্রোডাক্টগুলো চয়েস করবে, যেই প্রোডাক্টটা তার ভাল লাগলো সেই প্রোডাক্টটা ভাল লাগার পর উনি কনফার্ম করবে, পেমেন্টটা ক্লিয়ার করে দিবে। আমরা এই পণ্যটাই তাকে এনে তাকে হাতে বুঝাই দিব। অর্থাৎ তাকে আলাদা করে কোথাও গিয়ে খুঁজতে হবে না, আমি ব্যাগের সাপ্লাই কোথায় পাবো, আমি মোজার সাপ্লাই কোথায় পাবো, আমি ঘড়ির সাপ্লাই কোথায় পাবো, সব সাপ্লাইগুলো একই জায়গায় আনা হয়েছে, যেখানে প্রায় 1 কোটির মতন প্রোডাক্ট আছে।
আচ্ছা ভাইয়া, এটা তো আপনাদের চায়না হোলসেলের ওয়েবসাইট, তাই তো? তো এখান থেকে সবাই সরাসরি অর্ডার করতে পারবে, আপনাদের ইয়েতেও আসা দরকার নেই, আপনাদের অফিসেও আসা দরকার নেই, এখান থেকে প্রোডাক্ট দেখবে, দেখে দেখে অর্ডার করে নিতে পারবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কিভাবে প্রোডাক্টগুলো দেখবে একটু যদি দেখান, যে আপনাদের ক্যাটাগরিগুলো একটু জাস্ট দেখালে ভালো হতো।
আমাদের এই চায়না হোলসেলে তিনটা ওয়েতে হচ্ছে কাস্টমার তার পণ্যগুলো খুঁজে পাবে।
হুম
একটা হচ্ছে তারা এখানে চাইলে কোনো কিছু নাম সার্চ করে, যেমন আমি যদি দেখি এখানে যে ব্যাগ, ব্যাগ লিখে আমি শুধু সার্চ দিব, আমার এখানে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাগ এখানে দেখাবে।
হুম। চলে আসবে। আচ্ছা,
দেখেন কত প্রকার ব্যাগ দিয়েছি আমরা। হ্যাঁ, দেখেন ব্যাগগুলো চলে আসে, এই ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ। এভাবে যদি আমি স্পেসিফিক ভাবে যদি দিই ক্যাটাগরি, তখন আরো স্পেসিফিক ভাবে চলে আসবে।
বিভিন্ন প্রকার, মানে
এখন যদি ব্যাগটা লেখার কারণে শুধু ব্যাগ আসে।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি আমি বলি এই যে লেডিস ব্যাগ,
জি জি।
ট্রেন্ডিং প্রোডাক্টগুলো সবকিছু এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অলওয়েজ সব। যেমন লেডিস ব্যাগ লিখলাম আমি, তাহলে আমার লেডিস ব্যাগগুলো চলে আসবে শুধু। দেখেন এখানে কিন্তু সব লেডিস ব্যাগগুলো দেখাচ্ছে।
আচ্ছা,
তো এই একটা ওয়েতে আপনি করতে পারতেছেন। দ্বিতীয়ত ওয়েতে হচ্ছে আমরা এখানে ক্যাটাগরি রেখেছি, আপনি দেখেন অল ক্যাটাগরিজ।
বিভিন্ন ক্যাটাগরি, অনেক অনেক ক্যাটাগরি আছে।
হ্যাঁ, এখানে ফ্যাশন অ্যাক্সেসরিজ আছে, ফুটওয়্যার আছে, তারপর হচ্ছে প্রোডাক্ট ফর হচ্ছে মাদার অ্যান্ড চাইল্ডের জন্য ব্যাগ অ্যান্ড পার্স আছে, ঠিক আছে, রিপেয়ার।
আচ্ছা,
যদি কারো কোনো ধরনের ইয়ে থাকে, যে প্রোডাক্ট সিলেকশন থাকে, যে অমুক এই ব্যাগটা নিয়ে আসছে, সেই ব্যাগটা আমি আসলে চাই, হ্যাঁ আমি নাম জানি না ব্যাগটা নাম জানি না।
হুম হুম হুম,
আমাদের এখানে একটা অপশন আমরা রেখেছি ছবি দিয়ে, আপনি ছবি দিয়েও কিন্তু প্রোডাক্ট সার্চ করতে পারবেন। দেখেন এই অপশনে যাবেন, এখানে দেখেন ফটো একটা ইয়া দেওয়া আছে, ইমেজ পিকচার দিয়ে সার্চ করা যায়। আপনি এখানে ছবি দিবেন, ছবি দেওয়ার পর এখানে ওপেন দিয়ে সার্চ দিলে আপনি ওই প্রোডাক্টটা এখানে চলে আসবে।
আচ্ছা
মানে এত সুন্দরভাবে করা আছে, তিনটা ওয়েতে আমরা কাস্টমারকে সার্চিং এর জন্য ব্যবস্থা। দেখেন এখানে চলে আসছে, এখানে আপনার সবচেয়ে কম টাকার থেকে শুরু, অর্থাৎ এই প্রোডাক্টটা দেখেন অনেক জায়গায় অনেক সাপ্লায়ার ভিন্ন ভিন্ন ভাবে তারা কিন্তু দাম দিচ্ছে। তো আপনি যদি চান এখান থেকে আপনি সেভাবে আপনাদের মতন করে নিতে পারেন, অথবা যদি মনে করেন প্রাইস লো থেকে হাই, সেটা আপনি যদি চান তাহলে লো প্রাইস থেকে হাই প্রাইসে আপনার হচ্ছে পেয়ে যাবেন। দেখেন 275 টাকা হচ্ছে লো প্রাইস, তারপর 323 টাকা, তারপর 420 টাকা, হ্যাঁ এইভাবে হচ্ছে আপনাকে পেয়ে যাচ্ছেন কিন্তু। তো এইভাবে হচ্ছে আমরা সার্চ করতে পারি। এবং যখন আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করেন, যেমন এই প্রোডাক্ট আপনি সিলেক্ট করলেন, যে প্রোডাক্ট আপনি সিলেক্ট করবেন আপনাকে অবশ্যই প্রোডাক্ট ভ্যালু 50,000 টাকার উপরে হতে হবে। 50,000 টাকা উপরে না হলে আমরা কিন্তু আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। আমি ধরলাম এটা হচ্ছে আমি বাই করব, তো 50,000 টাকা হওয়ার জন্য মিনিমাম 200টা আমার লাগে, তাহলে হয় 66,000 টাকা। তাহলে 66,000 টাকা আমি প্রোডাক্ট কিনলাম, তো কোয়ান্টিটি কত হলো 200
আচ্ছা, একটা প্রোডাক্টেরই মানে 50,000-এর হতে হবে, অ্যামাউন্ট হতে হবে।
অ্যামাউন্ট হতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
যেটাই আনেন আপনি 50,000 টাকা প্রোডাক্ট নেন, আর আমি শিপমেন্ট করতে আমি হচ্ছে এই 2 কেজি 5 কেজি শিপমেন্ট করলে আপনার খরচ অনেক বেশি পড়ে যাবে, ঠিক আছে।
খরচ বেশি পড়ে যাবে, যে কারণে আসলে এটা করা। আরে আপনি একটা প্রোডাক্ট এনে মার্কেটিং করবেন, সেটার পিছনে আপনার কস্টিং আছে। প্রোডাক্টটা যখন মার্কেটে খুব ভালো ট্রেন্ডিংয়ে আসবে, সে সময় দেখবেন যে আপনার হাতে প্রোডাক্ট নেই। সে কারণে একটা ভালো সার্টেন অ্যামাউন্ট আপনাকে অবশ্যই নিয়ে এসে তারপরে প্রোডাক্টের ব্র্যান্ডিং করতে হবে। যারা ব্র্যান্ডিং করছেন বা ফেসবুকে বা ই কমার্সে যারা কাজ করছেন তারা অবশ্যই জানেন যে ব্যাপারগুলো কি।
এবং এর পরবর্তী স্টেপ যে একদম সহজ হিসাব, সে হচ্ছে বাই নাও দিলে আমাদের পরবর্তী স্টেপে চলে যাবে, সেখানে গিয়ে তার ফোন নাম্বার দিয়ে লগ ইন দিলে, ঠিক আছে, স্টেপে যেটা আসবে সে পেমেন্ট ক্লিয়ার করবে, আমাদের হয়ে যাবে প্রসেসগুলো।
ফোন নাম্বার, আচ্ছা ঠিক,
এবং আমাদের ব্যাকহ্যান্ড থেকে Customer Care থেকে তাকে সাপোর্ট, তাকে যত ধরনের সাপোর্ট লাগে সেটা জানাবে। সে যখনই কল দিবে কাস্টমার কেয়ারে, এই যে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে সেখানে কল দিলে আমরা তার পার্সেলে আপডেট। শুধু তাই না, আমরা যে তাকে যে ইয়ে দিলাম, যে উনি আমাদেরকে অর্ডার করলো, এই সকল ওটি সকল স্ট্যাটাসগুলো তিনি তার হচ্ছে ইমেলে প্লাস হচ্ছে তার মোবাইলে প্রতিদিন আপডেট পেতে থাকবে। অর্থাৎ আমাদেরকে ফোনও দিতে হবে না।
আচ্ছা,
যদি তারপরেও তার যদি কোনো ধরনের কনফিউজ থাকে যে প্রোডাক্টটা পেয়েছে কিনা, সেক্ষেত্রেও তারা আমাদেরকে ফোন দিয়ে জানতে পারবে। প্লাস যদি নাও জানে, আমাদের তাদের যে মোবাইল নাম্বার আছে অথবা ইমেলে তারা এই তথ্যগুলো চলে যাবে প্রতিনিয়ত, যে এই পার্সেলটা আমরা বাই করেছি কিনা, এই পার্সেলটা আমরা শিপমেন্ট করেছি কিনা, কাস্টমস ক্লিয়ারেন্স করেছি কিনা, সকল বিষয়গুলো তারা পেয়ে যাবে।
এই হলো হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চায়না প্রোডাক্ট দেশে এনে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য। এছাড়া আর কোনো হ্যাসেল নেই, তাই তো?
কোনো হ্যাসেল নেই, একদম নিট অ্যান্ড ক্লিন আপডেট পাবেন, লাইফ টাইম আপডেট পাবেন আমাদের। কারণ আমাদের ওইখানে নিজস্ব চাইনিজ আমাদের ওইখানে আছে এবং আমরা প্রায় কিন্তু ওয়ার্কশপ করে থাকি, আপনারা অবগত। বিভিন্নভাবে কাস্টমারগুলোর সাথে কানেক্টিভিটি করে দিচ্ছি যে সকল ধরনের আপডেট চায়। এছাড়া হচ্ছে আমরা চায়নার জন্য আলাদা হচ্ছে Customer Care করা হয়েছে, যেখানে তার চায়না রিলেটেড, অর্থাৎ যখন সে পণ্যটা পারচেস করবে আমাদের কাছ থেকে বা পণ্য কেনার জন্য পেমেন্ট ক্লিয়ার করবে, সে প্রতিনিয়ত আমাদের এই Customer Care থেকে সে আপডেটটা পেয়ে যাবে। টিম তৈরি করা হয়েছে চায়না ইম্পোর্টের জন্য। এটা ইম্পোর্ট, অর্থাৎ এইখান থেকে ইম্পোর্টের সার্ভিস দেওয়া হচ্ছে। দেখেন আপনি কথা বলছে অলরেডি, হচ্ছে কাস্টমার সাথে কিন্তু তারা কথা বলতেছে। অলরেডি দুজন কাস্টমার আসছেন আমাদের অফিসে, তারা কিন্তু তার সাথে কথা বলছে। এছাড়া হচ্ছে আমাদের এই টোটাল টিমটাই কিন্তু এখানে যে টিমগুলো আছে তারা সবাই চায়না পারপাসে হচ্ছে কথা বলে থাকে। এবং এখানে যে টিমগুলো আছে তারা হচ্ছে আমাদের export and customs clearance related কথা বলে থাকে। অর্থাৎ যত ধরনের আপনার সার্ভিস লাগবে এক্সপোর্টে, কুরিয়ার মোডে দেশের বাইরে পাঠানো, হ্যাঁ কীভাবে পাঠাবে, এই ব্যাপারগুলো তাদের সকল ধরনের সার্ভিসগুলো তারা প্রোভাইড করে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ইন্ডিয়া এক্সপোর্ট এবং ইম্পোর্ট এবং সিওডি সার্ভিস নিয়ে তারা কাজ করে থাকে। আমাদের যে লোকেশনটা, এটা খুব একটা প্রাইম একটা লোকেশন, অর্থাৎ যারা উত্তরা, গাজীপুর এই রোড ধরে যারা আসতে চায় তারা ওইখান থেকে গাড়িতে উঠবে। গাড়িতে উঠলে আমাদের যে সেন্টার যে পয়েন্ট সেটা হচ্ছে মহাখালী রেলগেট, আপনাকে এখানেই নামিয়ে দিবে। আপনি যদি মতিঝিলের দিকেও যান আপনি এখানে নামতে পারবেন এবং নামলেই যেখানে নামবেন তার রাস্তা পার হলে আপনি দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে রিক্সা আছে। রিক্সাকে যদি বলেন যে আমি 21 নম্বর রোড B125-এ যাব, তারা আপনাকে নিয়ে আসবে, মাত্র ভাড়া 20 টাকা পড়বে। এছাড়াও যারা হচ্ছে মতিঝিল থেকে সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে আসতে চান তারাও খুব সহজে আসতে পারবেন। আপনি সায়দাবাদ, যাত্রাবাড়ি, ধর্মনা এর থেকে বা আমাদের মহাখালী রেডে গাড়ি আছে, বলাকা বা অনেক গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আপনি আসতে পারবেন। সেম প্রসেসে আপনি চলে নামবেন এবং অপোজিটে আসবেন, আসার পরে হচ্ছে 20 টাকা রিক্সা দিয়ে চলে আসবেন। এছাড়া হচ্ছে যারা হচ্ছে মোহাম্মদপুর আছেন, ধানমন্ডির দিকে আছেন, বেড়িবাঁধের দিকে আছেন, অথবা একটু দূরে আছে কামরাঙ্গীর চর আছেন, তারাও আপনি চাইলে একদম ইজিলি নিয়ে আসবে। আপনাকে যেখানে নামিয়ে দিবে আপনি সেখান থেকে জাস্ট 20 টাকা একদম মহাখালী, এটা হচ্ছে সেন্টার, ঢাকার সেন্টার বলা হয় মহাখালীকে, অর্থাৎ ঢাকা শহরের যে সেন্টার, প্রাইম যে লোকেশন সেটাকে বলা হয় মহাখালী। এই মহাখালী লোকেশনে হচ্ছে আমাদের অফিস। আপনাদের আসাটা একদম সহজ। এছাড়া হচ্ছে যারা বাড্ডা থেকে আসতে চাচ্ছেন, বাড্ডা, সাতারকুল, এদিক বেড়াই এইসব জায়গা থেকে যারা আসতে যাচ্ছেন, কাঞ্চন টাঞ্চন থেকে আসতে যাচ্ছেন, তাদেরও হচ্ছে রাস্তাটা একদম সহজ। আপনাকে ওইখান থেকে অনেক অ্যাভেলেবেল বাস আছে, আপনি সেই বাস করে মহাখালীতে আসবেন, রাস্তা পার হবেন, হলে হচ্ছে 20 টাকা দিয়ে আমাদের অফিসে চলে আসবেন। এছাড়া হচ্ছে আপনার যদি তারপরও কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের যে লোকেশনটা সেটা গুগলে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে। যদি তারপরেও কোনো সমস্যা হয়, আপনি ওইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই Customer Care নাম্বার থাকবে। এই কাস্টমার কেয়ারের যদি নাম্বার আপনি কল দেন, তারা পুরো ডিটেলসটা বলে দিবে যে আপনি কোন ওয়েতে আসলে খুব সহজে এবং অল্প সময় আপনি আমাদের অফিসে চলে আসতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।